আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, অনলাইনে কাজ করতে অথবা ট্রেডিং করতে আজ অথবা কাল আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা প্রয়োজন পড়বে। এজন্য আমাদের সবার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা খুবই জরুরি। তো আপনারা কিভাবে একটি পরিপূর্ণ ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন, আজকের ভিডিওতে আপনাদের মাঝে এ টু জেড আলোচনা করা হবে। আজকের ভিডিওটা দেখে আপনারা পরিপূর্ণ একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে এসে বাইন্যান্স লিখে সার্চ করবেন, বাইন্যান্স অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সর্বপ্রথম এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা just I am a new to crypto, just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে ওই জিমেলগুলো শো করবে। আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন আপনারা জাস্ট ওই জিমেলটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এগ্রি অ্যান্ড শেয়ার এটা একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা জাস্ট এখানে নেক্সট আইকন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে একটা রেফার আইডি দিতে বলবে। স্ক্রিনে থাকা যে রেফার আইডিটা আমার দেওয়া আছে আপনারা জাস্ট সেই রেফার আইডিটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনারা জাস্ট ভেরিফাই আইডেন্টিফাই জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টের টিক মার্ক চলে আসছে। তো আপনাদের এখন অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এখানে দেখেন ভেরিফাই নাও, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশটা সিলেক্ট আছে। আপনাদের যদি বাংলাদেশটা সিলেক্ট না থাকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দিবেন। অবশ্যই আপনারা যেই আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা করবেন সেই আইডি কার্ড অনুযায়ী আপনাদের নামটা দিয়ে দেবেন এবং নিচে আপনারা ফাদার্স নেম দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে। অবশ্যই আপনাদের আইডি কার্ড অনুযায়ী এখানে ডেট অফ বার্থটা দিবেন। প্রথমে আপনারা ইয়ারটা সিলেক্ট করবেন, তারপরে মাস, তারপর হচ্ছে ডে। তো আপনারা এটা কমপ্লিট করার পরে সর্বশেষ আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। প্রথমেই আছে ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন, তারপর এখানে আছে national I D upload and verify, অর্থাৎ আপনাদের আইডি কার্ডটা এখানে আপলোড করতে হবে। তারপর আছে পাসপোর্ট, তারপরে ড্রাইভিং লাইসেন্স। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন। এটা সরাসরি কিন্তু বাইন্যান্সও আপনাদেরকে সাজেস্ট করছে, তো এটাই আপনারা সিলেক্ট করে দিবেন।
সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন চাইবে, আসার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে ভেরিফিকেশন অপশনটা নিয়ে আসবে এবং এই রাউন্ডটা আপনাদের ঘোরার মধ্যেই আপনাদের ফেসটা ভেরিফিকেশন করতে হবে এবং এখানে আপনাদের নিচে একটি মুখ আকার চলে আসবে। আসার পরে সেই মুখটি আপনাদেরকে দিক নির্দেশনা দেবে যে আপনাদের মুখটা ডান দিক অথবা বাম দিকে ঘোরাতে হবে, আপনাদের চোখগুলো বুঝতে হবে অথবা আপনাদের মাথাটা উপরে নিচে করতে হবে অথবা আপনাদের হা করতে হবে। তো আপনারা সঠিকভাবে ফেসটা ভেরিফিকেশন করার পরে আপনাদেরকে ভেরিফিকেশন কমপ্লিট এটা দেখাবে। দেখানোর পরে আপনারা জাস্ট এখানে ক্লোজ আইকনে ক্লিক করে দিবেন। ক্লোজ আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা যে ফেসটা ভেরিফিকেশন করছেন এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট your KYC verification এবং নিচে লেখা আন্ডার রিভিউ, অর্থাৎ আপনারা যে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করছেন এটা কিন্তু আন্ডার রিভিউতে চলে গেছে। ঠিক আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা ভেরিফাই কমপ্লিট হলে আপনাদের জিমেলে কিন্তু একটা মেসেজ তারা পাঠাবে। তারপর আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই সম্পূর্ণ হয়েছে কিনা এটা আপনারা চেক করবেন কিভাবে। এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন ভেরিফাইড লেখা চলে আসবে। তো ভেরিফাইড লেখাটা চলে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আপনাদের সম্পূর্ণ অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। তো আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হবার পরে আমরা যেভাবে বাইন্যান্স অ্যাকাউন্টটা চালাচ্ছি এভাবে কিন্তু আপনাদের আসবে না। তো আপনাদের কিন্তু সর্বপ্রথম এভাবে থাকবে। তো আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম এই থ্রি ডট আইকনে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স প্রো, জাস্ট আপনারা এই বাইন্যান্স প্রোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা পরিপূর্ণ একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখনও কিন্তু আপনাদের পরিপূর্ণ কাজ শেষ হয় নাই। আপনারা জাস্ট এখন একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এবং আপনারা ফেস ভেরিফাই সহ আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করলেন। এখনও কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে আপনাদের পাসওয়ার্ডটা সেট করা হয় নাই। তো এখন আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে কিভাবে একটা পাসওয়ার্ড সেট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড সেট করার জন্য আমরা সর্বপ্রথম কর্নারে থাকা থ্রি ডটে ক্লিক করে দেব। তো আমাদের পাসওয়ার্ডটা সেট আপ করার জন্য আমরা জাস্ট এখানে অ্যারোতে ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে সিকিউরিটি, আমরা জাস্ট এটা একটা ক্লিক করে দেব। তারপর আমাদের এই অপশনটার মধ্যে নিয়ে আসবে। আসার পরে আমরা যে জিমেলটা সেট করছি সেটা এখানে টিকমার্ক চলে আসবে। এখন আমরা পাসওয়ার্ডটা সেট আপ করবো, করার জন্য এখানে অ্যারোতে ক্লিক করে দেব। তারপর আমাদেরকে পুরো অপশনটা চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের একটা ফোন নাম্বার সেট করতে হবে। করার জন্য আমরা just add phone number, just এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর আমাদেরকে এই অপশনটার মধ্যে নিয়ে আসবে। তো সর্বপ্রথম আমাদের জিমেল ভেরিফিকেশনটা চাইবে। আমরা জাস্ট এখানে জিমেলে আমাদের একটা কোড চলে যাবে, আমরা জাস্ট ওই জিমেল থেকে কোডটা এনে এখানে বসিয়ে দেব। বসানোর পরে আমাদেরকে অটোমেটিক্যালি এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদেরকে ফোন নাম্বারটা এখানে বসাতে হবে।
তো এখানে আমাদের কিন্তু অবশ্যই ফোন নাম্বার বসাতে হবে, অবশ্যই আমাদের এখানে ওয়ান থেকে শুরু করতে হবে। করার পরে এখানে গেট কোড, এটা আমরা যদি একটা ক্লিক করি, তারপর আমাদের যেই সিমটা দিছি ওই সিমে একটা কোড চলে আসবে। ওই কোডটাকে আমাদের এনে জাস্ট এখানে বসাতে হবে। বসানোর পরে আমরা এখানে সাবমিট আইকনে একটা ক্লিক করলে আমাদের এখানে ফোন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হবার পরে আমরা জাস্ট এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পাসওয়ার্ডটা সেট করা। তো আমরা পাসওয়ার্ডটা সেট করার জন্য জাস্ট এখানে পাসওয়ার্ডের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর আমরা এখানে কন্টিনিউ আইকনটা একটা ক্লিক করে দেব। এখন আমরা যে পাসওয়ার্ডটা সেট করতে চাচ্ছি ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এখানে দেখেন নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এবং এখানে তারা বলে দিছে যে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হতে হবে। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনাদের নামের সাথে বড় হাতের সংখ্যায় স্পেশাল ক্যারেক্টার দিয়ে মোটামুটি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। তারপর এখানে নিউ পাসওয়ার্ডে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দেবেন এবং এখানে সবগুলো টিকমার্ক উঠে যাবার পরে আপনারা সর্বশেষ এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের পাসওয়ার্ডটা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাদেরকে বলবে যে পুনরায় আবার লগ ইন করার জন্য। তারপর আপনারা পুনরায় লগ ইন করার পরে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা সম্পূর্ণ আকারে খোলা হয়ে যাবে এবং আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আমাদের binance account create, তারপর হচ্ছে ফেস ভেরিফিকেশন, তারপর হচ্ছে পাসওয়ার্ড সেটআপ, অর্থাৎ আমাদের পরিপূর্ণ একটি বাইন্যান্স account create করা শেষ। এখন আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। তবে এখানে বলে রাখা ভালো, আপনারা যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এবং যে পাসওয়ার্ডটা দিছেন, এই পাসওয়ার্ড এবং জিমেলটা কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা যদি আনইনস্টল হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে কোনো ডলার থাকলে কখনোই ফেরত পাবেন না। তো আপনারা এটা বুঝেন যে একটা অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য আমাদের অবশ্যই পাসওয়ার্ড এবং জিমেল, আমরা যেই জিনিসগুলো দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি ওই জিনিসগুলো আমাদের থাকা অবশ্যই প্রয়োজন, না হলে কিন্তু আমরা পরবর্তীতে ওই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো না। তো আপনারা অবশ্যই আপনাদের পাসওয়ার্ড এবং জিমেল অ্যাকাউন্টটা মনে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। তো যাই হোক, আমাদের একটি পরিপূর্ণ বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হলো। এখন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা কিভাবে ব্যবহার করব এই আলোচনা যদি আমি এই ভিডিওতে করতে যাই, সেক্ষেত্রে এই ভিডিওটা প্রায় এক দুই ঘন্টা বড় হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা জাস্ট একটি পরিপূর্ণ বাইন্যান্স account create করুন। পরবর্তীতে আপনারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্টটা ব্যবহার করবেন আমি বাইন্যান্স নিয়ে ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও দিব। আপনারা আশা করি ওই ভিডিওগুলো দেখে পরিপূর্ণভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।